নমস্কার, আজকে আপনাদের একটা গল্প শোনাবো, এমনি গল্প না, কল্পবিজ্ঞানের গল্প। তা চারদিকে তো অনেক গল্পই শুনছেন, সিনেমা থেকে শুরু করে সিনেমায় ওই জওয়ান পাঠান থেকে শুরু করে ওয়েব সিরিজ হয়ে ইউটিউব পর্যন্ত অখাদ্য গল্পে ছেয়ে গেছে। তো আর একটা শুনলে খুব একটা কিছু ক্ষতিবৃদ্ধি আপনাদের হবে না, তাই দয়া করে শেষ পর্যন্ত শুনুন এবং মন দিয়ে শুনুন। গল্পে কিন্তু টুইস্ট টুইস্ট আছে। তো কল্পবিজ্ঞানের গল্প, এর পটভূমি হচ্ছে 2026 সাল। 2026 সালের মাঝামাঝি পশ্চিমবঙ্গ। তখন পশ্চিমবঙ্গের স্কুল টিস্কুলের অবস্থা খুব খারাপ, প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত সব স্কুলের অবস্থাই খুব খারাপ। কেন না কোথাও কোনো মাস্টার নেই, সবার চাকরি চলে গেছে বিভিন্ন নির্দেশ টির্দেশের পরিপ্রেক্ষিতে। তো পশ্চিমবঙ্গ তখনও কোনো ক্রমে বেঁচে আছে, দিব্যি ট্রেন, বাস, ট্রাম এসব চলে, হিন্দি ফিল্মে রিলিজ হয় বিভিন্ন রকম মাল্টিপ্লেক্সে, ভদ্রলোকেরা হাঁ করে শাহরুখ খান দেখেন, কিন্তু তারপর হাহাকার করেন, কারণ সব কিছু নড়লেও মধ্যশিক্ষা পর্ষদে কিচ্ছু নড়ে না, কোনো ফাইলও বোধি নড়ে না। কারণ সবাই জেনে গেছে যে কম্পিউটারে ওখানে দুর্নীতির ভাইরাস ঢুকে আছে, কখন যে বেরিয়ে এসে কাকে ঘ্যাঁক করে কামড়ে দেবে কেউ জানে না। ফলে যা হবার তাই হয়েছে, সবাই বেশ নিশ্চিন্তে যে যেরকম হবার ছিল তাই চলছে। ছাত্রদের পড়াশুনো গোল্লায় গেছে, সবাই তারা পরীক্ষায় গোল্লা পায়, কিন্তু তারপরেও মহানন্দে সাইকেল চালিয়ে বো বো করে ঘুরে বেড়ায় আর কাজের মধ্যে ট্যাব নিয়ে গেম গেম খেলে। তো এই নিয়ে ভদ্রলোকেরা খুব হাহাকার করছেন, কিন্তু তারপরেও একটা নিশ্চিন্ত যে যা হবার ছিল তেমনই হচ্ছে। কিন্তু এর মাঝখানে ঘটলো একটা ঘটনা, যে নিয়ে এই গল্প। হঠাৎ একদিন খবর এলো যে গাঁয়ের স্কুলে, কোনো এক গাঁয়ের স্কুলে সবাই অঙ্ক আর ইংরেজিতে হঠাৎ করে নাকি দুর্ধর্ষ হয়ে গেছে। তা খবরটা এলো কি করে? গোপন অন্তর্তদন্ত করলেন এক সাংবাদিক। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের যে খ্যাতনামা সাংবাদিকরা আছেন তারা নানা রকম দুর্ধর্ষ অন্তর্তদন্ত করে থাকেন। বার করেছিলেন যে দশকের পর দশক ধরে, তারাই বার করেছিলেন দশকের পর দশক ধরে আরজিকর যে হাসপাতাল আছে সেখানে নাকি লাশের সঙ্গে সঙ্গম করা হচ্ছে এবং তারপর সেই তার পর্ণ বেরিয়ে যাচ্ছে এবং বিক্রি হচ্ছে, প্রভূত পরিমাণে লাভও নিশ্চয়ই হচ্ছে। তা অনেক খুঁজেও তারপর কোন লাশের সঙ্গে সঙ্গম করা হচ্ছে পাওয়া যায়নি, কারা করছে তাদেরও পাওয়া যায়নি, পর্ণ তো খুঁজেই পাওয়া যায়নি। কিন্তু সাংবাদিক বিখ্যাত হয়ে গেছেন, তারা এই সমস্ত অন্তর্তদন্ত করে হাত পাকিয়ে তারপর স্কুলের অন্তর্তদন্ত শুরু করেছে। তো সেটাই দেখা গেছে যে ছাত্ররা দুর্ধর্ষ হয়ে গেছে, এমনি এমনি নয়, মানে খুব কতটা ভালো সেটা বলে বোঝানো যাবে না, বলা যায় যে সবাই প্রায় 100-এ 100 পেতে শুরু করেছে, ওই রকম ভালো। তো সেই নিয়ে তো যথারীতি হুলস্থুল, খবরের কাগজে খবর প্রথম পাতায়, নিউজ চ্যানেলে চেঁচামেচি। চেঁচামেচিটা কেন না সব জায়গায় দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে, এরকম হওয়াটা সম্ভব না। তা আপনারা জানেন যে আলু সেদ্ধর মতো নিষ্পাপ মুখের এক সঞ্চালক, টিভির হচ্ছেন তারকা, বিরাট বড় তারকা, তিনি তো নিজের অনুষ্ঠানে চোখ গোল গোল করে বললেন এত নম্বর। তো আরেকজন সঞ্চালককে আমরা সবাই চিনি, গোল মুখের, তিনি আবার দৌড়ে দৌড়ে হাঁপিয়ে হাঁপিয়ে খবর পড়েন।
তিনি খুব রেগে গিয়ে চিৎকার করে বললেন, কুসুম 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 দেখেছো, ফাঁদ দেখোনি। তো এই নিয়ে তো টিভি চ্যানেলে সন্ধেবেলা 2-3 দিন ধরে, 2-3 রাত ধরে খাপ পঞ্চায়েত বসে গেল। প্রচণ্ড চেঁচামেচি, সবাই একসঙ্গে চেঁচাচ্ছেন, কারো কথা বোঝা যায় না। তো যেটা বোঝা গেল যে সবাই সমস্বরে একটা কথাই বলছেন, যে সেটা হলো যে এটা তো ঠিক দুধের গাইয়ের দুধও না, এখানে কোনো দুধই নেই, স্রেফ জল আছে। কোনো পরমহংসকে যদি এখানে ছেড়ে দেওয়া হতো, সে বেচারি দুধের অভাবে শুধু জল খেয়ে ওখানেই না খেতে পেয়ে মারা যেত। তা ওখানে ছিলেন শাসক দলের এক ও একমাত্র প্রতিনিধি, তিনি একটু মিনমিন করে বললেন যে দেখুন, দুর্নীতি তো হতেই পারে, কোনো জায়গায় দুর্নীতি মুক্ত নয়, যারা দুর্নীতিগ্রস্ত তাদের শাস্তি হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। তাতে অবশ্য তাকে কেউ ছাড় দিল না, সবাই মিলে সমস্বরে প্রচণ্ড দুয়ো দিল। তো যেরকম হয়ে থাকে এখন আপনারা দেখেন, তারই একটা বৃহত্তর সংস্করণ আর কি। তো এইসব চেঁচামেচির পর পরের ধাপ যা হওয়ার কথা, এক বিখ্যাত উকিল মামলা ঠুকে দিলেন হাইকোর্টে এবং তার সাঙ্গপাঙ্গরা সবাই টিভিতে এসে বাইট দিলেন, রীতিমতো পেশি টেশি ফুলিয়ে এবার কিন্তু শেষ দেখে ছাড়বো। তো তৎক্ষণাৎ হাইকোর্টে সওয়ালও শুরু হয়ে গেল। আর চারদিকে একটা দুর্নীতি ভাব, একটা নতুন দুর্নীতির সন্ধান পাওয়া গেছে, আরও একটা নতুন দুর্নীতি। তা শরৎকালে যেমন নীল আকাশের নিচে শিউলি ফুলের গন্ধ পাওয়া যায়, এ অবিকল সেই রকম। তো যাই হোক, হাইকোর্টে সওয়াল জবাব তো শুরু হয়ে গেল। সেখানে আপনারা জানেন উকিলদের দাপট এখনই প্রচণ্ড, তখন তো আরও বেড়েছে। তারা প্রচণ্ড জোরালো সব সওয়াল করতে শুরু করলেন এবং তাদের যে তীব্র দাবি সেটা অক্ষরে অক্ষরে মেনে কেন্দ্রীয় এজেন্সিকে তৎক্ষণাৎ তদন্ত ডেকে আনা হলো। তো অফিসার তো আসতে সময় লাগবে, তার জন্য অপেক্ষা না করে তৎক্ষণাৎ ওই গ্রামের যে স্কুলের হেডমাস্টার ছিলেন তাকে সমন দিয়ে তলব করে ডেকে আনা হলো। তা তিনি তো তখন বলির পাঁঠার মতো কাঁপতে কাঁপতে দৌড়ে এলেন যে পুলিশে ছুলে 18 ঘা, আদালত ছুলে কঘা কে জানে। তো তিনি কাঠগড়ায় যখন উঠলেন তখনও থরথর থরথর করে কাঁপছেন। তো কাঁপতে কাঁপতে তিনি বললেন যে আমাদের কোনো দোষ নেই ধর্মাবতার, আমরা তো যথাসাধ্য না পড়ানোরই চেষ্টা করি, নেহাতি মাইনে তুলতে হয় তাই, নইলে স্কুল তো দূরস্থান, আমরা ওই এলাকায় একেবারে মাড়াই না। কিন্তু সমস্যাটা কি হয়েছে জানেন, ওই এলাকায় কটা শুনলাম বখাটে ছোড়া এসেছে, তাদের কুসংসর্গেই এই ফল। তা আপনি দেখেছেন এদেরকে? জিজ্ঞাসা করা হলো তাকে। বলল, না হুজুর, আমি তো বললাম আমরা এলাকাতেই যাই না, ওখানে যে দারোয়ান আছে তার মুখ থেকে শুনেছি, সেটাই আমাকে বললাম। তো শোনা কথা আপনি বলে দিলেন, এটাই প্রশ্ন করার পর তিনি আর কোনো উত্তর দিতে পারলেন না। তো ততক্ষণে এজেন্সি চলে এসেছে, তারা তৎক্ষণাৎ দৌড়লো তদন্ত করতে যে শোনা কথাই বলে থাক আর বানিয়েই বলে থাক, যদি কণামাত্র মিথ্যে পাওয়া যায় তাহলে এই হেডমাস্টারকে কিন্তু হাজতে পোরা হবে, এতে সাক্ষাৎ দুর্নীতির দোসর।
তো যাই হোক, তারা দৌড়লো স্কুলে এবং স্কুলে গিয়ে দেখে যে হেডমাস্টারের কথাটা কিন্তু পুরো মিথ্যে নয়, স্কুল পুরো ভোঁ ভোঁ, মাস্টার তো নেই, ছাত্র একটাও নেই। তো এক বেটা ছিল, সে হচ্ছে দারোয়ান, সে ঘুমোচ্ছিল কোনো এক কোণে, তাকে অনেক কষ্টে খুঁজে বার করা হলো, তাতেও তার ঘুম ভাঙে না, তাকে রীতিমতো ধাক্কা ধাক্কি করে লাথি টাথি মেরে রীতিমতো ভয় দেখিয়ে জল ফল ছিটিয়ে সব সব ওষুধ প্রয়োগ করে তারপর খুলতে হলো, তুলতে হলো। তা তো ওঠার পর সে তো অবশ্য ভয় পেয়ে গেল, কেন্দ্রীয় পুলিশ এসেছে, ভয় না পেয়ে তো উপায় নেই। সে তৎক্ষণাৎ হাত জোর টোর করে ক্ষমা টমা চেয়ে এক একাকার, তারপর সব কটা ঘর এক এক করে খুললো, তাকে খুব তাড়াতাড়ি করে ঘরগুলো খুলিয়ে এক এক করে প্রত্যেকটা খানা তল্লাশি করে দেখা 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 হলো, সত্যি সত্যি কেউ কোথাও নেই। তো মাস্টার যে মিথ্যে কথা বলেছেন তা না, সত্যি সত্যি মাস্টাররা ওখানে আর আসে না। তো সে খুব ভালো কথা, কিন্তু কেউ যদি না থাকে, ছাত্ররাও যদি না থাকে, তাহলে তদন্তটা হবে কি করে? মানে মাস্টার ছাড়া পেলেন মিথ্যে কথা না বলে, তো ভালো কথা, কিন্তু তদন্ত হতে গেলে তো কয়েকটা ছেলে পুলে দরকার। তো সেই শুনে দারোয়ান হাত জোড় করে বলল যে ছেলেরা স্যার ওই সব বখাটে ছেলেদের পাড়ায় আছে, খেলা করছে। তো এই বখাটে ছেলে কথাটা মাস্টারও বলেছিলেন, ফলে দেখা গেল যে তিনি মিথ্যে কথা বলছেন না, তদন্তকারী অফিসাররা নিশ্চিত হলেন। যাই হোক, একজন শিক্ষককে কোমরে দড়ি দিতে হলো না। কিন্তু তারপরেও প্রশ্নটা থেকে যায় যে ছেলে পুলে তাহলে কোথায়? ছেলে পুলে না হলে তদন্ত হবে না। ফলে এজেন্সি জিজ্ঞাসা করলো যে তো বখাটে ছেলের পাড়াটা কোথায়? দারোয়ান বললো ওই দিকে স্যার। তো তৎক্ষণাৎ এজেন্সি দৌড়লো সেই পাড়ায়। বখাটে ছেলেদের পাড়া আদৌ আছে নাকি এ নেশা করে ভুলভাল বলছে সেটা তো দেখতে হবে। যদি ভুল বলে তাহলে কিন্তু এর হাজতবাস নিশ্চিত, এই দারোয়ানের হাজতবাস কেউ আটকাতে পারবে না। কিন্তু গিয়ে দেখা গেল যে কথাটা মোটেই সম্পূর্ণ মিথ্যে নয়, ছেলেরা সবাই মাঠে, ওই পাড়ার মাঠে একসঙ্গে দলবদ্ধভাবে ফুটবল পেটাচ্ছে। তো তদন্তকারী অফিসার তো দেখেই প্রচণ্ড মেজাজ গরম হয়ে গেল, পড়াশুনোর সময় এরা মাঠে ফুটবল পেটাচ্ছে। তিনি পেয়াদাকে বললেন সব বেটাকে কোমরে দড়ি দিয়ে ধরে নিয়ে এসো। তা পেয়াদা তো এক কাঠি বাড়া, সে কোমরে শুধু দড়ি দিল না, মারতে মারতে ধরে নিয়ে এলো। তো তাই হোক, কিন্তু ছাত্ররা এত বেয়াদব, এত দুর্বিনীত যে কোমরে দড়ি এবং পিঠে মার, এই দুটোর পরেও তারা একটু টসকায়নি দেখা গেল। তদন্তকারী অফিসার যখন চোখ পাকিয়ে প্রশ্ন করলেন, এই তোরা নাকি অঙ্ক পারিস, ইংরেজি পারিস? তারা সমস্বরে বিন্দুমাত্র লজ্জিত না হয়ে মিথ্যে কথা মনে হচ্ছে মিথ্যে কথা, তারা বলল যে পারি স্যার। সত্য না মিথ্যা আমরা এখনো জানি না, কিন্তু তদন্তকারী অফিসারের মনে হলো মিথ্যে কথা। তা তিনি চোখ পাকিয়ে বললেন, বললেই হলো পারি, এই 6 মাস আগের রিপোর্ট, প্রোগ্রেস রিপোর্ট যেটা আছে সেটা তো দেখাচ্ছে তোরা কেউ 1 2 3 4 অবধি জানতিস না, তোরা 1 2 3 4 ABCD ক খ গ ঘ কিচ্ছু পারতিস না, আর এর মধ্যে তোরা সমস্ত কিছু শিখে ফেলেছিস। তো ছাত্ররা কিন্তু কিছুতেই টসকাবে না, তারা বলল হ্যাঁ পারি স্যার।
তখন তো অফিসারও ছাড়বেন না, তদন্ত তো এগোতে হবে। তো সবাইকে একটা করে খাতা দেওয়া হলো, কাগজ দেওয়া হলো, কাগজ পেন্সিল। তো তাদেরকে বসানো হলো সারিবদ্ধভাবে, দূরত্ব রেখে, যেন কেউ কারোর থেকে একটুও টুকতে না পারে। তাদেরকে অফিসার বললেন যে বাংলার ইংরেজিতে 1 থেকে 100, তারপর ক খ গ ঘ এবং ABCD সমস্ত কিছু লিখতে হবে, না পারলেই ভয়ানক শাস্তি। এই বাচ্চাদের তো আর হাজতে পড়া যায় না, তাদেরকে কান ধরে দাঁড় করিয়ে রাখা হবে। তো ছাত্রদের তো লেখালেখির ইচ্ছে খুব একটা ছিল না, ফুটবল থেকে উঠে কারি বা লেখার ইচ্ছে থাকে, কিন্তু পুলিশ এসেছে, বেচারিটা কি আর করবে, সবাই নিয়ম মেনে সার বেঁধে বসলো, খসখস করে কী সব লিখলো, হাতি ঘোড়া কেউ জানে না। তো তারপর এক এক করে পাতাগুলো জমাও দিয়ে এলো। তো তারপর তদন্তকারী অফিসার পাতাগুলো দেখতে শুরু করলেন, দেখে তার তো চক্ষু চড়ক গাছ, সম্পূর্ণ অবাক, এটা কি হচ্ছে? এই প্রত্যেকটা খাতায় নির্ভুলভাবে 1 2 3 4, 1 2 3 4, ক খ গ ঘ সমস্ত কিছু লেখা আছে, এটা কি ইয়ার্কি না ম্যাজিক? তো তিনি বিস্ময় প্রকাশ করলেন একটু চেঁচামেচি করে। তো ছেলেরা আবারও শুনে সমস্বরে বলল, না স্যার, একেবারেই ম্যাজিক না, একেবারেই ম্যাজিক না, এ তো পাড়ার দাদারা শিখিয়েছে। অর্থাৎ সেই বখাটে ছোড়া যাদের কথা কিন্তু বারবার উঠে এসেছে তদন্তে, তাদের কথা আবার শোনা গেল। তা তদন্তকারী অফিসার ঝানু অফিসার, তিনি রহস্যের গন্ধ পেলেন, পুরোটা জানতে হবে। তিনি ওদেরকে ভুরু কুচকে জিজ্ঞাসা করলেন, পাড়ার দাদারা শেখালো আর তোরা সুবোধ বালকের মতো শিখে গেলি, এতই সহজ? তো ছেলেরা একটু আমতা আমতা করলো, ওর মুখের দিকে তাকালো, তারপর বলল, ছড়া করে শেখায় তো স্যার, খুব ভালো ছড়া, শিখতে কোনো সমস্যা হয় না। তো তদন্তকারী অফিসারও ছাড়বেন না, তিনি আবার চোখ পাকিয়ে জিজ্ঞেস করলেন, কি ছড়া শুনি? তো ছেলেরা আবার একে অপরের দিকে তাকালো, একটু মুখ চাওয়াচাই করলো, কারণ একজন গম্ভীর অফিসার, তার পেয়াদারা চারদিকে, এখানে কি ছড়া বলা ঠিক? অফিসার আবার বললেন, কি ছড়া শিগগির শোনা। তখন কি আর করে অগত্যা ছেলেরা সমস্বরে তালি দিয়ে একটা ছড়া বলতে শুরু করলো। ছড়াটা কি? ছড়াটা শুনে তো তদন্তকারী অফিসারের চক্ষু আবার চড়ক গাছ। ছড়াটা এরকম, 1 2 3 4, 1 2 3 4, চৌকিদারি ভোট চোর, 1 2 3 4, চৌকিদার গদি ছাড়। আরেকবার বলল 1 2 3 4, উৎসাহ পেয়ে গেছে ছেলেরা, বারবার বলছে 1 2 3 4, চৌকিদারি ভোট চোর, 1 2 3 4, চৌকিদার গদি ছাড়। তো অফিসারের শুনে চক্ষু চড়ক গেছে, কি অসংসদীয় কথাবার্তা। তিনি সব কটাকে চিৎকার করে বললেন, থাম থাম। ছেলেরা চুপ করে গেল, কিন্তু অফিসার এবার পড়লেন ফাঁপড়ে। থামিয়ে তো দিলেন, কিন্তু তদন্তটা তো করতে হবে, পুরোটা না শুনে তিনি কি করে রিপোর্ট দেন? তিনি তার সহকারী অফিসারের দিকে তাকালেন, সে তার পেয়াদার দিকে তাকালো, পেয়াদা আরেকজন পেয়াদার দিকে তাকালো, সবাই মিলে খানিকক্ষণ মুখ চাওয়াচাই করলেন। তারপর তদন্তকারী অফিসার ইতস্তত করলেন বটে, কিন্তু তারপর সিদ্ধান্তে এলেন যে পুরোটা কিন্তু জানতেই হবে। তিনি তারপর একটু অতিরিক্ত স্মার্ট হয়ে গিয়ে চোখ একদম পাকিয়ে জিজ্ঞাসা করলেন, এ তো 1 2 3 4 1 2 3 4 হলো, আর ABCD?
ছেলেরা ততক্ষণে উৎসাহ পেয়ে গেছে। ছেলেরা বলল যে ওটা তো শুধু ছড়া নয় স্যার, একটু গানও আছে। তো তদন্তকারী অফিসার জিজ্ঞাসা করলেন, গানও আছে এর মধ্যে, কি গান শুনি? তো ছেলেরা উৎসাহ পেয়ে গেছে, তারা এবার সুর দিয়ে এবং হাততালি দিয়ে গান শুরু করলো। গানটা কিরকম? গানটা এরকম, ABCDEFG, আমার বাবার নাম যেন কি, IJKLMNOP, মায়ের নামও ভুলে গেছি, QRSTUVX, নেই কোনো জেন্ডার নেই কোনো সেক্স, 00 ঠিকানা 0YG, বাড়িঘর দেয়নি উনি জি, A to Z এই হলো জিস্ট, কমিশন দিল ভোটার লিস্ট। তো এই শুনে তো অফিসারের চক্ষু চড়ক গাছ, এটা কি অসংসদীয় কথাবার্তা। তিনি ছাত্রদের থাম থাম বলে থামালেন, ক খ গ ঘ পরীক্ষাটা নেননি। এবং আমাদের গল্পের সূত্রে যা জানা যাচ্ছে, আদালতে এজেন্সির অফিসার আদৌ রিপোর্ট দিয়েছিলেন কিনা জানা নেই, গোপন কোনো শুনানিও হয়েছিলেন কিনা সেটাও জানা নেই, কারণ তারপরে এই রিপোর্ট আর চোখের আলো, দিনের আলো দেখেনি। তো এই হলো গল্প। তো এই অখাদ্য গল্পটা আবারও বলছি কাল্পনিক, কিন্তু কাল্পনিক হলেও এর তো কিছু একটা অনুপ্রেরণা থাকে। তো আপনারা সবাই জানেন যে ভোটার তালিকায় এখন নাকি প্রচুর ভোটার পাওয়া যাচ্ছে। এক, যাদের বাবার নাম ABCDEFG, মায়ের নাম ABCDEFG, বাসস্থান হচ্ছে 000 এবং জেন্ডার সেক্স এসব তালিকা ফাঁকা। তো এইটা হলো মোটের উপর জিস্ট, এটা হলো প্রথম অনুপ্রেরণা। আর দ্বিতীয় হলো, গতকালই সংসদে এক বিশেষ ব্যক্তি ঢুকেছেন, ঢোকার পরই তার বিরুদ্ধে নাকি ভোট চোর বলে স্লোগান এসেছে। তো এই দুটো থেকে অনুপ্রেরণা নিয়ে এই কাল্পনিক গল্পটা রচিত। তো এইটার সঙ্গে অনুপ্রেরণার একটা যোগ আছে, কিন্তু বাস্তবের কোনো যোগ নেই। ফলে বাস্তবের সঙ্গে যদি কোনো মিল খুঁজে পান সেটা সম্পূর্ণ আপতিক। তো এই গল্পটা বললাম, অনেকে হয়তো আনন্দ পেলেন, অনেকে হয়তো পেলেন না, কিন্তু চারদিকে গল্পের নামে যা যা চলছে, শুরুতেই যেটা বলছিলাম যে কোনো কোনো চ্যানেল, ইউটিউব চ্যানেল সাসপেন্সের নাম দিয়ে যা সমস্ত প্রচার করছে সেগুলো হচ্ছে থ্রিলার বলা হচ্ছে, কিন্তু সেগুলো হলো লালমোহন বাবুর মতো মানের গপ্পটপ্প। তো সেগুলো যখন চলছে এবং সেগুলো নিয়ে নাকি ওয়েব সিরিজ টিরিজও হচ্ছে, এবং ভূত প্রেত তন্ত্র মন্ত্রের নামে যা যা চলছে সেগুলোরও আবার অনেক রকম সিরিজ, সিরিয়াল, সিনেমা এসব হচ্ছে। তো সেগুলো যে হিন্দু বীরদের প্রচার না সিনেমা বোঝা খুব মুশকিল। ফলে এগুলো যখন চলছে এই গল্পটাও আমাদের না বলার মতো কিছু ছিল না। আনন্দ পেলে ভালো, না পেলে আরও ভালো। তো যদি বাই চান্স কেউ আনন্দ পেয়ে থাকেন তো জানবেন যে এরকম বিচ্ছিরি বিচ্ছিরি অখাদ্য গল্প আমাদের আরও আছে। আমরা একটা সিরিজ বার করেছিলাম সেটার নাম হচ্ছে উনিজি কথামৃত। তো আমাদের রামকৃষ্ণ যেমন কথামৃত দিয়েছিলেন, উনি যেহেতু একজন পরমহংস, তাঁরও কিছু কথামৃত, কাল্পনিক কথামৃতের আমরা সংকলন করেছি। সেটা দেখে যে কেউ পড়তে পারেন, মজা পেতে পারেন, আনন্দ পেতে পারেন, এমনকি জোরে জোরে আমার মতো এরকম করে বলে ইউটিউবে ছাড়তেও পারেন, আমাদের কোনো সমস্যা নেই। খালি একটু যদি স্বীকৃতিটা দেন তাহলে ভালো হয়। তো সেটা আপনারা কোথায় পাবেন না, পয়সা টয়সা দিয়ে কিনতে হবে না, আমাদের ওয়েবসাইটে চলে যান, সেখানে বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। এখনও ছাপা হয়নি, হয়তো ছাপবো, তাহলে পয়সা দিয়ে যদি আপনাদের পয়সা কামড়ায় কিনতেও পারেন, অসুবিধে কিছু নেই। তো নামান, ভালো লাগলো কিনা জানাবেন, এই গল্পটা কেমন লাগলো সেটাও জানাবেন, আমাদের সঙ্গে জুটে যান, এবং খারাপ লাগলে অতি অবশ্যই জানাবেন, কারণ খারাপ লাগাটাও তো একটা প্রতিক্রিয়া, সেটাও খারাপ কিছু না। যেটাই হোক, আমাদের সঙ্গে জুড়ে যান। আমরা গদি মিডিয়া নই যে আমাদের খারাপ কথা বললে আমরা কিছু মনে করি। এর নিচে লিখুন, আমাদের সাইটে আসুন, সেখানে অবাধে লেখালেখি করা যায়, আমাদেরকে প্রচুর গালও দেন লোকে, কিচ্ছু সমস্যা নেই। আর বইপত্র যদি ওই যে বইপত্র যদি কিনতে টিনতে হয় বা দেখতে হয়, তাহলে পুটিরামের উল্টো দিকে আমাদের দোকান কলেজ স্ট্রিটে, সেখানে অতি অবশ্যই আসুন। এবং আমরা এই ধরনের জিনিসপত্র নিয়ে এবং আরও অন্যান্য জিনিসপত্র যারা দেখেন সবাই জানেন, নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, বন্ধুবান্ধবদের পাঠাবেন, এটা কিন্তু একটা কাজ। তা আজকে এইটুকুই, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।